নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের প্রিয় বন্ধু রাজেন্দ্র। Bhagyascope চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। সাথে আপনাদের জন্য রইল অঢেল অফুরান শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন বিষয়ের সাথে একটি নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আমার সাথে সব সময় যোগাযোগ রাখতে নিচের ফেসবুক পেজটি লাইক করুন এবং ফলো করুন। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে আজই নিচের নাম্বারে রিকোয়েস্ট পাঠান। আসুন এবার আমরা মূল বিষয়ে এসে উপস্থিত হই।
দর্শক বন্ধু, বাড়ি যে জমির ওপর তৈরি হবে তার মাটি কেমন হবে, জমির আকার বা আকৃতি কেমন হবে সে সম্পর্কে বাস্তুশাস্ত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ কথার উল্লেখ রয়েছে। বাড়ি বানানোর আগে যে বিষয়গুলো অবশ্যই আমাদের সকলেরই মাথায় রাখা দরকার। কিন্তু বাস্তুশাস্ত্রে বাস্তু জমি দোষযুক্ত কিনা তা বুঝবেন কি করে, তা বোঝার জন্য আজকের ভিডিওতে আমরা কিছু ঘরোয়া পদ্ধতির কথা উল্লেখ করব, যেই পদ্ধতিগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবেন যে আপনারা যে জমির ওপর বাড়ি করেছেন বা করতে চলেছেন সেই জমি দোষযুক্ত কিনা। এই সম্পর্কে ঘরোয়া পদ্ধতি হিসেবে তিন প্রকার পরীক্ষা রয়েছে। এর মধ্যে যে কোনো একটি পরীক্ষার মাধ্যমে আপনি সহজেই জেনে নিতে পারেন আপনার বাস্তু জমিটি দোষযুক্ত কিনা। জমিটির কোনো একটি স্থানে 2 থেকে 3 ফুট গর্ত করে নিন। আবার বলছি, যে কোনো স্থানে, এটা আপনার ঈশান কোণ হতে পারে, অগ্নিকোণ হতে পারে, নৈরত কোণ হতে পারে, বায়ুকোণ হতে পারে, যে কোনো দিক হতে পারে। যে কোনো দিকে 2 থেকে 3 ফুট গর্ত করে নিন। পরে জল ঢেলে গর্তটি ভরাট করুন। এবার জলপূর্ণ গর্তের কাছ থেকে আপনার জমির যে কোনো দিকে 100 পা হেঁটে আবার গর্তের কাছে ফেরত আসুন। 100 পা হেঁটে, 100 স্টেপস, 100 পা হেঁটে আবার জমি যে গর্তটি করেছেন সেই গর্তের কাছে ফেরত আসুন। এবার গর্তে জলের অবস্থান লক্ষ্য করুন। কি দেখলেন? গর্তটি যদি জলপূর্ণ থাকে তবে জমিটি দোষ মুক্ত বা শুভকর, বসবাসের জন্য শুভ। গর্তে যদি জলের পরিমাণ নেমে আসে বা কমে যায় তাহলে জমিটি কিন্তু মধ্যম শ্রেণীর। আর যদি দেখেন গর্তে জল সম্পূর্ণ শোষিত হয়ে গেছে, তবে বুঝবেন সেই জমি বসবাসের পক্ষে মোটেই যোগ্য নয়। এরপরে দর্শক বন্ধু আসুন দ্বিতীয় পরীক্ষাটি কিভাবে করবেন। আপনার জমির যে কোনো একটি দিকে সাধারণ গর্ত করুন। গর্ত কতটুকু করবেন? ধরে রাখুন 6 থেকে 8 ইঞ্চি গর্ত করুন। এবার এই গর্ত খুঁড়ে তোলা মাটি দিয়ে গর্তটি পুনরায় ভরাট করে ফেলুন। গর্তটি ভরাট হয়ে যাওয়ার পর মাটির পরিমাণটি লক্ষ্য করুন। যদি দেখেন গর্তটি ভরাট হয়ে যাওয়ার পরেও সামান্য মাটি রয়ে গেছে, তাহলে জানবেন জমিটি বসবাসের জন্য শুভ। যদি একটুও মাটি অবশিষ্ট না থাকে তবে জমিটি মধ্যম শ্রেণীর। কিন্তু যদি সমস্ত মাটি গর্তে ফেলার পরেও গর্তটি যদি ভরাট না হয়, তবে জানবেন জমিটি কিন্তু বসবাসের জন্য অযোগ্য, বাস্তু দোষযুক্ত রয়েছে। এরপরে দর্শক বন্ধু আসুন তৃতীয় পরীক্ষাটি আমরা কিভাবে করতে পারি। বাস্তু জমিটির কিছু অংশ কোদাল দিয়ে কুপিয়ে তিলের বীজ বুনে দিন। তিল কালো তিল হয় আমরা জানেন, সেই কালো তিলের বীজ বুনে দিন। এরপর প্রতিদিন বিকেলে জমিতে জল দিন। লক্ষ্য রাখুন ওই তিল বীজের অঙ্কুরোদ্গমের সময়কালটি। যদি 3 দিনের মধ্যে ওই তিল বীজ অঙ্কুরিত হয় তবে জমিটি শুভ। 5 দিন লাগলে মধ্যম শ্রেণীর জমি, যদি 7 দিন বা তার বেশি সময় লাগে তাহলে কিন্তু জমিটি গৃহ নির্মাণের জন্য অযোগ্য, বসবাসের জন্য অযোগ্য, বাস্তু দোষযুক্ত। তাই দর্শক বন্ধু আপনারা বুঝতে পারছেন যে এইভাবে অনেক ঘরোয়া পদ্ধতির মাধ্যমেও বাস্তু সমস্যা নির্ধারণ করা যায় এবং সেই অনুযায়ী আপনারা কোনো এক বাস্তু বিশেষজ্ঞর সঙ্গে যোগাযোগ করে এর সংশোধনেরও ব্যবস্থা করতে পারেন। দর্শক বন্ধু, ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।